এই মাছ আছে, এই
মাছ মাছ,
মাছ মাছ মাছ।
ভেটকি,
এ দুই সাইডে দুটো,
দা ভেটকি পেয়ে গেছি।
হ্যাঁ, ভেটকি।
ও দুই সাইডে দুটো,
ভেটকি যাওয়া, ভেটকি যাওয়া
এটা জামা ভেটকি আর একটা ভেটকি।
যাই হোক,
জ্যান্ত একদম।
দুটোই জ্যান্ত, একটা জাওয়া ভেটকি একটা ভেটকি। মাছ ও মাছ দেখো সামনে,
হ্যাঁ
কি মাছ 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 মাছ,
মাছ মাছ,
কি মাছ?
কি জানি ভেটকি মাছ
তোলো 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 তোলো,
আরে সবরাট নান্টু,
ভেটকি।
আবারও ভেটকি,
চলো
ভেটকি ভেটকি।
জোড়া ভেটকি, সত্যি আজকে দেখার মতো। গ্রাফি খুলে আবারও দাইলে।
এই আবারও মাছ, দাঁত নে।
ধন্যবাদ, একদম গোড়ায়।
শুভ সকাল অজানা সুন্দরবন থেকে। আমরা কিন্তু গতকাল বিকালে যে বড় ফাঁসের জালটা আমরা গাঁড়াল নদীতে ফেলেছিলাম, সেই জাল ফেলাটা কিন্তু আমরা দেখাতে পারিনি, কারণ প্রচণ্ড তুফান হচ্ছিল। সেই জালটা তোলার জন্য কিন্তু আমরা বাড়ি থেকে চলে যাচ্ছি গাঁড়াল নদীর উদ্দেশ্যে। তাই এই যে নৌকাগুলো দেখা যাচ্ছে, এগুলো কিন্তু আমরা গভীর জঙ্গলে যে কাঁকড়া ধরতে যাই সেই নৌকাগুলো আলকাতরা দেওয়া হয়েছে যাতে নোনাটা না লাগে। তাহলে চলুন গাঁড়াল নদীর উদ্দেশ্যে যাওয়া যাক। ওহেন্দা, তুমি যাবে নাকি? মানে মধুর বাক্স নিয়ে আমাদের গ্রামে চলে এসেছিল ওহেন্দা, সেও আমাদের সাথে যাবে মাছ ধরা দেখতে। দেখতে দেখতে আমরা কিন্তু লাহিড়ীপুরের যে বাঘের জঙ্গল, সেই বাঘের জঙ্গলে সাইডে কিন্তু চলে এসেছি। তা জঙ্গলের ভিতরে যে মানে বনের যে মোরগ থাকে, মুরগি থাকে, সেই মোরগের আওয়াজ কিন্তু আমরা, ডাক কিন্তু আমরা শুনতে পাচ্ছি সরাসরি। আর সেই সাথে সাথে কিন্তু বিভিন্ন প্রজাতির পাখি ডাক, হয়তো আবার একবার ডাকলো।
ওই তো আবার দেখে।
আর এই এই সময়টা কিন্তু আমি বারবার মৌমাছির যে গুনগুন, এই কথাটা বারবার বলছি, কারণ এই যে চৈত্র বৈশাখ, এই দুটো মাস কিন্তু মধুরই সিজন, মানে মোম মধু কিন্তু জঙ্গলে পারমিশন নিয়ে সংগ্রহ করতে যায়। তাই এই সময় কিন্তু জঙ্গলের পরিবেশটা কিন্তু একদম আলাদা, মানে মৌমাছির যে গুনগুন আওয়াজ আর বিভিন্ন রকমের ফুলের যে সেন্ট, একবার এক কথায় একবার একাকার, দারুণ একটা পরিবেশ এইখানে। আর একবার সকালবেলা আকাশটা কিন্তু হালকা হালকা মেঘাচ্ছন্ন ভাব, আর সবুজ যে ধানি ক্ষেত, সেই ধানি ক্ষেতের গা ধরে কিন্তু আমরা আস্তে আস্তে গাঁড়াল নদীর সাইডের দিকে এগিয়ে যাচ্ছি। তা নান্টুকে বলবো সুন্দর করে এই যে মায়াবী যে সুন্দরবন, মানে দেখে কোনোদিন মনের আশা মেটে না, দেখে কোনোদিন মনের স্বাদ মেটে না, সেই সুন্দরবনটাকে খুব সুন্দর করে নান্টুকে একটু দেখাতে বলবো। সবসময় কিন্তু নান্টু আসতে পারে না, মাম আসে, আজকের কিন্তু মাম আসতে পারিনি, আজকের মামের দাদা চলে এসছে আমাদের সাথে। তা সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতে থাকুন। এই অজানা সুন্দরবন থেকে আমরা আশা করছি অবশ্যই ভালো লাগবে।
মানে খলসি ফুলের যে বিখ্যাত মধু, সেই খলসি ফুলের কিন্তু একদম গা ধরে যাচ্ছি। একটা ফুল নান্টুকে দেখাতে বলবো খুব সুন্দর করে কাছ থেকে। এই মৌমাছি তো প্রচুর লেগে গেছে, দেখেছো?
মৌমাছি চলে এসছে মধু সংগ্রহ করার জন্য।
সকাল হতে না হতেই কিন্তু মৌমাছির দল সব চলে এসেছে মধু সংগ্রহ করার জন্য। সুন্দরবনের বিখ্যাত মধু কিন্তু এই খলসে ফুলের মধু। আর এই ফুলের সেন্টটাও কিন্তু খুব সুন্দর। আর কেওড়া গাছেও মুকুল এসছে, কিছুদিনের মধ্যে ফুল ফুটে যাবে কেওড়ার ফুল। তো আমরা কিন্তু দেখতে দেখতে একদম গাড়াল নদীর সাইডেই চলে আসলাম। তা দেখা যাক জাল তুলে কি মাছ পাওয়া যায়। আপনারা ভিডিওটি দেখতে থাকুন, আশা করছি খুবই ভালো লাগবে।
এই যে
ও মাছ উঠলো, মাছ উঠলো, মাছ উঠলো এখানে।
আলে জালে মাছ উঠেছে, কি করবো আর?
আমাদের প্রথম যে জাল, সেই জালটার কাছে কিন্তু আমরা এসে গেছি। জালটা তোলা শুরু করে দিলাম জয় মা গঙ্গা বলে।
এভাবে কি করে হলো?
দেখা যাক।
জড়িয়ে গেছে,
আজকে কিন্তু আমরা চারজন আসলাম, বাবা মা একটা কাকু আর আমি, চারজন কিন্তু চলে আসলাম। তা দেখা যাক কি কি মাছ পাচ্ছি। জলটাই কিন্তু অনেকটাই পরিষ্কার,
কি জড়িয়ে গেছে।
মাছ হবে কি হবে না কিছুই কিন্তু বলার নেই।
এই বড় কাঁকড়া, বড় কাঁকড়া, বড় কাঁকড়া।
এই বড় কাঁকড়া, এই প্রথমে বড় কাঁকড়াটা আমাদের আমাদের মাছ বেঁধেছে,
জালের প্রথমেই বড় একটা কাঁকড়া,
এই কাঁকড়াটা ওই লগির ওই ধারে রাখো
এটা কিন্তু ছেলে কাঁকড়া।
চলে যাবে না তো?
না, বড়টা এবার উপরে দিক দাও।
আগে একবার এরম এরকম ভাবে রেখেছিলাম আর কাঁকড়া চলে গেছে।
হ্যাঁ, পোস্টটা টানো, তুমি পোস্টটা টানো, আবর্জনাগুলো ছাড়িয়ে দাও।
এটা কি
পরিষ্কার জল তো মাছ মানে বাঁধার সম্ভাবনাটা কম থাকে,
মাছ পাবো তো, দেখাতে পারবো তো?
কি জানি।
মাছ যদি বাদে সেই আশায় কিন্তু আমাদের জালটা পাতা।
একটা কাঁকড়া তো বন্ধুদেরকে দেখালাম।
এখানে জাল একদম ছিঁড়ে
আজকে কিন্তু আমাদের তিনটে জাল পাতা। তা দেখা যাক, জাল যত সময় নদীতে থাকবে তত সময় কিন্তু আশা ছাড়লে হবে না।
এই মাছ আছে, এই ভেটকি,
মাছ মাছ এ দুই সাইডে দুটো,
ভেটকি পেয়ে গেছি।
ও দুই সাইডে দুটো,
ভেটকি যাবা, ভেটকি যাবা, জ্যান্ত একদম।
এটা জামা ভেটকি আর একটা ভেটকি।
দুটোই জ্যান্ত, একটা জাবা ভেটকি একটা ভেটকি।
বাহ,
এই মাছটা, এই মাছটা সাইড করো,
আগেই বন্ধুদের বলেছি হাল কিন্তু ছাড়লে হবে না।
সাইড করো, এই বাইরে চলে যাও।
মাছ পেলেও আমরা জাল দেবো, মাছ না পেলেও জাল দেবো।
হ্যাঁ, এই এবার পোস্টটা এদিক টানতে হবে, আমার এদিকে।
কষ্ট মানে বলে
এরকম তিনজন লাগে জাল তুলতে, সেই জালটা আমরা দুজন তুলি, খুব অসুবিধা।
দেখেছিস?
দেখ কিছু তো দেখাতে পেরেছি,
মান রেখেছে
এক জায়গায় দুটো মাছ, ভেটকি আর যাওয়া ভেটকি।
জালের জালের মান রেখেছে না।
গ্রাফি খুলে আবার দাইনে
এই আবারও মাছ, দাঁত নেই।
ধন্যবাদ, একদম গোড়ায়। বাহ এত সুন্দর।
গ্রাফিটা খুলে পয়েন্টটা বসাও, লেখি বসাও। মানে যে যেদিন মানে সকালে শুরুটা যার ভালো হয় তার শেষটা কিন্তু খুব ভালো হয়। কারণ একদম শুরুতে যে সুন্দরবনের যে বিখ্যাত যে মোরগ, সেই মোরগের ডাক দিয়েই কিন্তু আমরা শুরু করেছি। মানে সুন্দরবনে প্রবেশ করতে না করতে মোরগের ডাকটা কিন্তু বন্ধুদেরকে আগে শোনাতে পেরেছি।
জড়িস জালটা কোন
ওখানে তুলে দাও।
তারপরে জাল তুলে শুরুতেই কিন্তু শুরুতেই কিন্তু বেশ বড় সাইজের একটা কাঁকড়া। তারপরে তিনটে যে মাছ বেঁধেছে, একটা আশ্চর্য ব্যাপার, এতদিন ধরে আমরা জাল দিচ্ছি যে তিনটে মাছ তিন প্রজাতির। মাছগুলো একটু সুন্দর করে নান্টুকে দেখাতে বলবো। তিনটে মাছ তিন প্রজাতির। একটা হলো যে সুন্দরবনের নদীর যে বিখ্যাত জাওয়া ভেটকি, আর একটা নাম করা সেই ভেটকি, আর একটা দাঁতনে।
দাঁড়াও, একটু ঢেল দাও।
কালকে তুফানে কিন্তু নৌকা জাল দিতেই পারছিলাম না, এত তুফান, মানে ভিজে গিয়েছিল তো তুমি, জল তুলে দিয়েছিল জ্যান্ত।
তিনটে মাছ আমরা পেয়ে গেছি।
এটা পেঁচিস কোন নদী?
তুই
তা আমি এই এই সকালবেলা শুরুতে আমি বন্ধুদের উদ্দেশ্যে একটাই কথা বলবো যে যে সকল বন্ধু আমাদের এই চ্যানেলটাকে আজও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন।
এটা ছাড়া
এই সুন্দরবনের মানে মাছ ধরা এবং সুন্দরবনের দুরকম সিস্টেমের একটা ভিডিও একদম কিন্তু বাড়িতে বসেই আপনারা দেখতে পাবেন।
আমাদের মাছগুলো কিন্তু একটা পাত্রে জড়ো করে রাখা হয়েছে, তাই এখনও আর দুটো জাল আছে। জালগুলো তুলে বন্ধুদের মাছগুলো সবার শেষে দেখাবো ভালো করে। তা আপনারা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। দেখতে দেখতে আমরা কিন্তু আমাদের দ্বিতীয় নম্বর জালের কাছে চলে আসলাম। তা জালটা তুলে কি মাছ পাই আপনাদেরকে দেখাবো, আপনারা দেখতে থাকুন। আর যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন প্রতিদিন নতুন নতুন ভিডিও দেখার জন্য।
এই তো উপর দিয়ে যাবে না নিচ দিয়ে?
এই মাথাটা পরিষ্কার করে নিতে হবে কিন্তু। দেও আমার কাছে দেও, আমি তারপর তুমি করে ধরি ঠিক আছে।
পালাফুলি বাজে খুব।
এগুলো ছাড়িনি আগে, দাঁড়াও সবাই।
হ্যাঁ
না, জালগুলো মেলা।
যে সকল বন্ধুরা আমাদের ভিডিওয় প্রতিনিয়ত কমেন্ট করেন তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ।
মাছ হবে না,
আর তাছাড়াও অনেক বন্ধু কিন্তু দূর দূরান্ত থেকে আমাদের ভিডিওয় কমেন্ট করেন, যেমন রাশিয়া থেকে মুজাফফর, দমদম থেকে শঙ্কর ধর, হুগলি থেকে সুব্রত দাস, কলকাতা থেকে অমিতাভ সান্যাল, হায়দ্রাবাদ থেকে সুব্রত মণ্ডল, মল্লিকপুর থেকে অলোক, উত্তর চব্বিশ পরগনা জেলার মালিদা গ্রাম থেকে সোনালি, বেঙ্গালুরু থেকে রাহান, হলদিয়া থেকে কৃষ্ণকান্ত, জম্মু থেকে সঞ্চয়িতা, ইটালি থেকে রেনু, হংকং থেকে ইব্রাহিম, বর্ধমান থেকে পায়েল, আসাম থেকে প্রদীপ, কোচবিহার থেকে সুজন, শ্যামনগর থেকে রাকেশ মণ্ডল,
হুম,
হুম,
ময়লা তো
হুগলি থেকে সঞ্জয় ভট্টাচার্য। আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। আর যে সকল বন্ধুরা আমাদের ভিডিও নতুন দেখছেন, এভাবেই কমেন্টের মাধ্যমে জায়গার নাম এবং আপনার নাম জানাবেন। আমরা পরবর্তী ভিডিওতে আপনার নামটি বলার চেষ্টা করব।
দিছে,
আবার বেঁধেছে,
ছাড়িয়েছে।
তা দেখা যাক এ জালে কী মাছ পাচ্ছি, আপনারা দেখতে থাকুন পুরো ভিডিওটা, আশা করি ভালো লাগবে।
চলে বাদি বাদি হচ্ছে, কোনো মাছ তো নেই জালে।
একটা কিন্তু ভোলা মাছ উঠলো ছোট, বড় কোনো কিন্তু মাছ পাইনি এ জালে।
সব থেকে বড় জাল এটা, তা মাছ নেই, একটা ভোলা মাছ।
কোন জালে কি হবে কিছুই কিন্তু বলার নেই। আজ এ জালে মাছ হয়নি, অন্য কোনো দিন হতেও পারে।
মাছ খেয়েছি পিসি।
হুম, জাল বেঁধে দিয়েছে তো। এই কিসে পেতে দেখো তো, নৌকার গায়ে বেঁধেছে কি?
দাঁড়াও দাঁড়াও, নামছে দিকে।
জালটা বেশ পাক খেয়ে গেছে, পাক ছাড়িয়ে নিতে।
না, এই জালটায় কোনো মাছ পেলাম না। একটা ছোট্ট একটা ছোট্ট ভোলা মাছ।
একটা ছোট হলো
তা দেখা হচ্ছে তৃতীয় নম্বর জালের কাছে গিয়ে, আপনারা দেখতে থাকুন।
ধরো লগা ধর, তুমি ওই লগাটা ধরো।
লগাটা বাদ দে, লগাটা বাদ দে।
এখন অবধি তো মাছের দেখা নেই।
আমাদের তিন নম্বর জালটা কিন্তু তোলা শুরু হয়ে গেল, দেখা যাক কি মাছ পাচ্ছি।
কাটে কি কি
মাছ, ওবা মাছ দেখো সামনে,
হ্যাঁ
কি মাছ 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 মাছ
মাছ মাছ,
কি মাছ?
কি জানি ভেটকি মাছ নাকি?
তোলো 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 তোলো,
আরে সবরাট নান্টু,
আবারও ভেটকি।
এ ভেট
চলো
ভেটকি ভেটকি
জোড়া ভেটকি, সত্যি আজকে দেখার মতো। এক সাইডে রাখো মাছটা, একটু বন্ধুদের দেখাও। জোড়া ভেটকি।
ভেটকি মাছ।
আমি ভেবেছিলাম যে মা মাসিনি হয়তো মাছ দেখাতে পারবো না, কিন্তু মা মাসিনি তা কি হয়েছে, জোড়া ভেটকি কিন্তু বন্ধুদেরকে দেখালাম।
এ আর একটা ফ্যাসা মাছ, মাছটা একটু ছাড়িয়ে নি। ময়লাও বাজাস
তোমারটা টানা ছিল।
ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, আর ভালো মন্দ অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর খুবই ভালো লাগে যখন আমরা মাছ পাই নে, সেই ভিডিও আমরা ছাড়বো কি ছাড়বো না ভেবে ভিডিওটা ছাড়ি।
ওইদিকে মনে হয়
আর আমাদের বহু বন্ধু আছে যারা ভিডিওর খারাপ হলেও বলে খুব ভালো ভিডিও, এটা দেখে আমরা খুবই খুশি হই। এভাবেই আমাদের পাশে থাকবেন। আমরা আগামী দিনে সুন্দরবনের আরও নতুন নতুন ভিডিও দেখানোর চেষ্টা করব।
ওইখানটা জড়িয়ে গেছে কি মনে
জড়িয়ে যায়
হুম উঠে গেছে মনে হয়, জান নাকি? হ্যাঁ,
জালটা উঠে গেল।
মানে একটা জালে আমরা মাছ পেলাম না, একটা ভোলা মাছ পেলাম, আর দুটো জালে কিন্তু ভালোই মাছ পেয়ে গেছি। আজ কিন্তু তিনটে জাল ফেলে মাছ কম পাইছি, সেটা কিন্তু বড় কথা না। বড় কথা হলো যে জোড়া ভেটকি। আরে সর্বনাশ, ওই ভেটকির গালটা একটু দেখাও, বড় ভেটকির গালটা একটু দেখাও বন্ধুদের।
বিশাল বড় গাল।
এরা এরা কিন্তু মানে নদীর মাছের ওপরে কিন্তু নির্ভরশীল। ছোট ছোট জাওয়ালা মাছ সব কিন্তু তাড়িয়ে এই ভেটকি মাছে খেয়ে নেয়, সেজন্য এই মাছটা খুব খেতে মানে টেস্টফুল হয়, কারণ প্রচুর মাছ জাওয়ালা মাছ কিন্তু এরা খেয়ে নেয়।
দানি মাছটা এখনো হাফসি পাচ্ছে
আর একটা কাঁকড়াও পেয়ে গেছি। তা মাছগুলো একটু সুন্দর করে কাছ থেকে দেখাও বন্ধুদের।
জানি।
তা আজকের মতো বিদায় চাইছি আপনাদের বন্ধু এই সিবাই মণ্ডল। দেখা হচ্ছে আগামী কোনো একটা সুন্দর পর্ব নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।